প্রিয়গণ, আশা করি সকলেই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা প্রতিদিনই কোনো না কোনো কাজ করে থাকি। এই প্রতিটি কাজে কি পেশা? আমরা প্রতিদিন জীবিকার প্রয়োজনে বিভিন্ন ধরনের কাজ করে থাকি। কেউ ভিক্ষা করে, কেউ কৃষিকাজ করে, কেউ নৌকা চালায়, কেউ মাটি কাটে, কেউ বা রিক্সা চালায়। এই যে যে কাজগুলো, এই প্রতিটি কাজে কিন্তু পেশা নয়। যদি এই ধরনের কোনো কাজ করে থাকি তাহলে এটা হবে এক প্রকারের বৃত্তি। পেশা হলো ওই জিনিসটাই যে জিনিসটার প্রতি আপনার প্রশিক্ষণ থাকতে হবে, নির্দিষ্ট জ্ঞান অর্জন করতে হবে, ব্যবহারিক প্রশিক্ষণ গ্রহণ করে জনকল্যাণমুখী কাজের মাধ্যমে আপনি যদি অর্থ ইনকাম করে আপনার জীবিকা পরিচালনা করেন তখন সেটাকে পেশা বলা হয়। আমাদের এই সমাজে স্বীকৃতি পেশার ভিতরে চিকিৎসক, সমাজসেবক, টিচার, প্রকৌশলী, এগুলো হলো আমাদের সমাজের স্বীকৃত পেশা। এছাড়াও আরও অনেক পেশা রয়েছে।
এই যে যে।
ধরনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের কাজগুলোকে পেশা হিসেবে ধরা হয়েছে। পেশা হওয়ার জন্য নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। আপনার কাজটাকে যদি পেশা হিসেবে রূপান্তরিত করতে চান তাহলে যেসব বৈশিষ্ট্য আছে সেসব বৈশিষ্ট্য আপনাকে অর্জন করতে হবে। আশা করি পেশা এবং বিভিন্ন কাজের পার্থক্য সম্পর্কে একটু ধারণা পেয়েছেন।